শ্রীমদ্ভগবদ্গীতাকে মুক্তিদায়ী বলা হয় সমস্ত দুঃখ থেকে মুক্তি দেয় সমস্ত কষ্ট থেকে বাঁচায় সমস্ত সমস্যার সমাধান দেয় প্রতিটি দুঃখ কষ্ট রাগ ভয় সবকিছু দূর করার শক্তি শ্রীমদ্ভগবদ্গীতায় আছে বরাহ পুরাণ অনুযায়ী যে মানুষ প্রতিদিন গীতা শোনেন ও গীতা পাঠ করেন সে তার সমস্ত দুঃখ থেকে মুক্ত হয়ে যায় তিনি সমস্ত সুখ প্রাপ্ত করেন ভগবদ্গীতা শোবন করলে তার ভাগ্যের কোনো দুঃখ কষ্ট কর্মফলজনিত কোনো কষ্ট তার কাছে আসে না গীতা মহাত্মে বলা হয়েছে যে যে ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করেন বা গীতা শোনেন তাকে মানুষ নয় দেবতা ভাবা উচিত আজ আমরা সেই ভগবদ্গীতার কুড়িটি শিক্ষা নিয়ে আলোচনা করব ভগবদ্গীতার প্রথম উপদেশ যখন মানুষরা ভেঙে পড়ে যখন মানুষের জীবনে সমস্যা আসে আর যখন সেই মানুষের সঙ্গ কেউ দেয় না তখন সেই মানুষের ভেতর তার মধ্যস্থ শক্তির উৎপন্ন হয় সেই সমস্যার পরিস্থিতিতেই সেই মানুষের চরিত্রের নির্মাণ হয় কারণ যতক্ষণ আমরা অন্যের ওপর নির্ভর করে থাকব ততক্ষণ আমরা বুঝতেই পারব না আমাদের যোগ্যতা কতটা আমাদের শক্তি কতটা যে মানুষ অন্যের ওপর নির্ভরশীল তারা এসব কখনোই জানতে পারবে না যখন জীবনে কোনো সমস্যা আসবে সে তার সম্মুখীন হতে পারবে কি না যখন আত্মীয় স্বজন থেকেই মানুষ কষ্ট পায় যখন মানুষ একলা হয়ে যায় তখন তাকে নিজের জন্য নিজেকেই থাকতে হবে নিজের কষ্টের সঙ্গে নিজেকেই লড়াই করতে হবে সারা পৃথিবী কেবল আপনাকে সান্ত্বনা দেবে কিন্তু এমন কেউ নেই যে আপনার জীবন থেকে আপনার সমস্ত সমস্যা দূর করে দিতে পারবে দুই ধরনের লোক পৃথিবীতে দুই ধরনের লোক হয় প্রথমজন যখন সমস্যা আসে তারা ভেঙে পড়ে হার মেনে নেয় জীবনের কাছে আর দ্বিতীয়জন যখন তাদের ওপরে কোনো সমস্যা আসে তখন তার মধ্যস্থ শক্তি জেগে ওঠে তাদের পরিচয় সবসময় তাদের শক্তি দ্বারাই হয়ে থাকে আপনি কখনো সবার মুখে শুনেই থাকবেন যে যদি তার জীবনে কোনো দুঃখ না আসত কষ্ট না আসত সমস্যা না আসত তাহলে সে আজ যেখানে আছে সেখানে সে কখনোই পৌঁছাতে পারত না অনেক সময় জীবনে এই কারণে সমস্যা আসে যাতে আমরা সেই সমস্যার সম্মুখীন হয়ে জীবনে অনেক বড় কিছু করতে পারি ভগবদ্গীতার দ্বিতীয় উপদেশ আপনি আপনার সমস্ত দুঃখ সমস্ত কষ্ট সমস্ত ভয় ভগবানকে অর্পিত করে দিন যে সমস্ত লোক নিজের চিন্তার বোঝা নিজের সমস্যার বোঝা কাঁধে নিয়ে চলে তারা সারাজীবনে কখনোই আনন্দ প্রাপ্ত করতে পারে না কিন্তু যারা তাদের সমস্ত চিন্তা দুঃখ সমস্যা ভগবানকে অর্পিত করেছে তাদের মধ্যে অদ্ভুত বিশ্বাস সৃষ্টি হয়েছে একটি শক্তি উৎপন্ন হয়েছে আর সে সেই শক্তি দিয়ে সমস্ত সমস্যা ও দুঃখ কষ্টকে জয় করতে পারে গীতার তৃতীয় শিক্ষা শ্রীকৃষ্ণ বলেছেন যে লোক আমার এই শিক্ষাগুলোর ওপর বিশ্বাস রাখে না তারা এই সুখ দুঃখের চক্র থেকে কখনোই বেরোতে পারবে না সে তার জীবনে ক্ষণস্থায়ী সুখ অনুভব করবে কিন্তু আবারও তার জীবনে দুঃখ এমনভাবেই আসবে যে সে পুরো ভেঙে পড়বে তারপর আবার কিছুক্ষণের জন্য সুখ আসবে তখন মানুষ সব দুঃখের কথা আবার ভুলে যাবে আর আবার আগের মতোই দুঃখ এসে পড়বে এইভাবে এই চক্র চলতেই থাকবে কিন্তু যে লোক ভগবত গীতার এই সমস্ত শিক্ষাকে মানবে তাতে বিশ্বাস করবে এবং নিজের জীবনে কাজে লাগাতে পারবে তারা মানসিকভাবে খুব স্থির হয়ে যাবে জীবনের নানা সমস্যা দুঃখ এদের এত ভেঙে দিতে পারবে না বাইরে কি হচ্ছে তা নিয়ে তাদের মনে কোনো চিন্তা হয় না প্রতিটি ছোট ছোট সমস্যায় তারা দুঃখ পায় না প্রতিটি ছোট ছোট খুশিতে তারা পাগল হয়ে যায় না গীতা আমাদের এটাই শেখায় যে জীবনে আমাদের সুখে এবং দুঃখে কিভাবে বাঁচা উচিত ভগবদ্গীতার চতুর্থ উপদেশ জীবনে আপনি কোটাই হতে পারবেন যতটা আপনি নিজের উপর বিশ্বাস রাখবেন আপনি তার থেকে বেশি কখনোই পাবেন না যতটা আপনার নিজের উপর বিশ্বাস আছে তাই বলা হয় যে মানুষের ছোট মনোভাবনা সে ছোট জীবন যাপন করে কিন্তু যে মানুষের মন বড় হয় সে সেই জীবনে অনেক বড় কাজ করে তো আপনার বিশ্বাসই আপনাকে ছোট এবং বড় মানুষ তৈরি করবে আপনাকে সাফল্য বা অসাফল্য মানুষ বানাবে আপনাকে ধনী বা গরিব বানাবে আপনাকে দুঃখী বা সুখী বানাবে তাই যে জিনিসের ওপর আপনার বিশ্বাস নেই সেটা আপনি কখনোই হতে পারবেন না যদি আপনার নিজের উপর বিশ্বাস থাকে যে আপনি জীবনে অনেক বড় কাজ করতে পারবেন তাহলে সেটা আপনি জীবনে অবশ্যই পাবেন তাই বিশ্বাস আজকের উপর নয় নিজের উপর রাখুন ভগবদ্ গীতার পঞ্চম শিক্ষা শ্রীকৃষ্ণ বললেন অর্জুন আমি প্রতিটি মানুষের বাস্তবিক স্বরূপকে জানি তার অতীত বর্তমান ও ভবিষ্যৎ সবই জানি তার সম্বন্ধে আমার সব জানা সে কে কী ভাবে কিন্তু আমি কে সেটা কেউ এখনও পর্যন্ত বুঝতে পারেনি ঈশ্বরের সম্বন্ধে যে যার নিজের মতো কথা বলে কিন্তু ঈশ্বরের বাস্তবিক স্বরূপকে কেউ এখনও বুঝতে পারেনি যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখিয়েছিলেন ওই বিশ্বরূপে সমস্ত ব্রহ্মাণ্ড ছিল কোটি কোটি লোক জন্ম নিচ্ছিল কোটি কোটি লোকের মৃত্যু হচ্ছিল এরকম বিশাল আকার ভয়ানক রূপ দেখে অর্জুন থরথর করে কাঁপছিল আর বলল আপনি প্রথমে যেরকম ছিলেন সেই রকমই হয়ে যান প্রভু আমি আপনার এই রূপ দেখতে পাচ্ছি না আমি আপনার রূপের মধ্যেই শিব দেখতে পাচ্ছি আপনার রূপের মধ্যেই ইন্দ্রকে দেখতে পাচ্ছি পৃথিবীর সমস্ত দেবদেবী আপনার মধ্যেই দেখতে পাচ্ছি সূর্যচন্দ্র আপনার ভেতরে দেখতে পাচ্ছি প্রতিটি নবগ্রহ আপনার মধ্যেই দেখতে পাচ্ছি তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন হে অর্জুন তুমি আমার যেই রূপ দেখছ বাস্তবিক পক্ষে এই রূপ আমার আসল স্বরূপের অংশমাত্র তখন অর্জুন অবাক হয়ে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন এটা যদি আপনার অংশমাত্র হয় তাহলে সম্পূর্ণটা কি। তখন শ্রীকৃষ্ণ বললেন না আমার কোনো আদি আছে না কোনো অন্ত আছে আমি অনন্ত আমাকে মাপা যাবে না না আমার কোনো রূপ আছে না আমার কোনো নাম আছে যে যেইভাবে আমাকে ডাকবে আমি সেই রূপে তার সামনে প্রকট হয়ে যাই আর যে যেই নামে আমাকে ডাকবে আমি সেই রূপেই তার কাছে প্রকট হই তাই বলা হয় ভগবানের লীলা ভগবানই জানেন শুধু আমাদের জীবনের সমস্ত চিন্তা সমস্ত ভয় ভগবানের কাছে অর্পিত করে দিতে হবে হে ঈশ্বর আমার জীবনের দড়ি আপনার কাছে এবার জীবনে যা হবে তা আপনি সামলে নেবেন যার মনে এরকম ভাবনা থাকে সে তার শক্তিকে নিজের হৃদয়ে অনুভব করতে পারবে সমস্যার সময়ে সে ভগবানের কৃপা অনুভব করতে পারবে ভগবদ্ গীতার ষষ্ঠ শিক্ষা আপনি যা কাজ করেন যার সাথে সম্বন্ধ স্থাপন করেন তার সঙ্গে মানসিকভাবে কখনোই জড়িয়ে পড়তে নেই কর্ম কর্মের জন্যই করুন নাকি কর্মের জন্য পাগল হয়ে যান সম্বন্ধ জীবনে আনন্দ করার জন্য তৈরি করুন নাকি সেই সম্বন্ধ দিয়ে নিজের জীবনকেই কষ্টকর করে তুলবেন মানুষ বড়ই অদ্ভুত যেই জিনিসগুলো মানুষের সুখের জন্য তৈরি করা হয়েছিল সেই জিনিসগুলো দিয়েই সে নিজের জীবনে দুঃখ ডেকে আনে অন্য কাউকে কি আর দোষ দেব মানুষ নিজের জন্য যেই পৃথিবী তৈরি করে সেই পৃথিবী তাকে দুঃখ কষ্ট দেয় তাই সম্বন্ধ প্রেম দিয়ে তৈরি করুন আনন্দের জন্য তৈরি করুন দুঃখ এবং কষ্টের জন্য নয় ভগবত গীতার সপ্তম শিক্ষা মানুষের মনই তার সবথেকে বড় বন্ধু আর মানুষের মনই তার সবথেকে বড় শত্রু যে মন আপনার মতে চলবে সেই মন আপনার সবথেকে বড় সাথী বা সঙ্গী হবে কিন্তু যেই মন আপনাকে তার মতো করে চলাবে আপনাকে নিয়ন্ত্রণ করবে সেই মনের থেকে বড় শত্রু আপনার আর কেউ নেই যখন মন মানুষের নিয়ন্ত্রণে থাকে তখন মন তাকে আলোর দিকে নিয়ে যায় যখন মানুষ তার মনের দাস হয়ে যায় তখন সেই মন সেই মানুষকে অন্ধকারের দিকে নিয়ে যায় মন সমস্ত বন্ধনের কারণ এবং মনই সমস্ত বন্ধন থেকে মুক্তির কারণ ভগবদ্গীতার অষ্টম শিক্ষা যে মানুষ সবসময় নিজের সুবিধা দেখে সর্বপ্রথমে নিজের স্বার্থ দেখে সে কখনো কখনোই সত্যিকারের ভালোবাসা বুঝতে পারবে না ভালোবাসা নিঃস্বার্থ হয়ে থাকে ভালোবাসা নেওয়ার নয় দেওয়ার নাম যে কিছু চাইবে তা প্রেম নয় যখন আপনি কোনো স্বার্থপর লোকের সাথে প্রেম করবেন তার বদলে আপনি কষ্টই পাবেন কারণ স্বার্থ এবং প্রেম দুজনে এক জায়গায় কখনোই থাকতে পারে না তাই এই স্বার্থপর দুনিয়ায় নিজের ভালোবাসা ভেবে চিনতেই দান করবেন কারণ এটা ভাবা ঠিক নয় যে এখানে এই পৃথিবীতে আপনি প্রেমের বদলে সবসময় প্রেম পাবেন এই কলিযুগে মানুষরা প্রেমের বদলে কষ্টই লাভ করে তাই নিজের ভালোবাসা কোনো স্বার্থপর ও সুবিধাভোগী মানুষদের দেওয়া উচিত নয় ভগবদ্গীতার নবম শিক্ষা মানুষের জীবনে তিনটি অবস্থা আছে শৈশব যৌবন এবং বৃদ্ধ তারপর তার মৃত্যু হয়ে যায় তার শরীরের মৃত্যু হলেও তার অন্তরে অবস্থিত আত্মার মৃত্যু হয় না আবার একটা জন্মগ্রহণ করে যতক্ষণ না তার মনের বাসনা থেকে সে মুক্ত হতে পারে যতক্ষণ না আমরা এই মায়া প্রকৃতি এই জরা প্রকৃতি থেকে মুক্ত হতে পারব ততক্ষণ আমাদের আত্মাও মুক্ত হতে পারবে না সবসময় মনে রাখবেন জীবনে ইচ্ছা এবং বাসনা যত বেশি থাকবে আনন্দ সুখ ততই কমে যাবে যদি দেখছেন আপনি খুশি নন তাহলে আপনার জীবনের দিকে একবার ভালো করে নজর করে দেখবেন যে আপনার মনে অবশ্যই অনেক বাসনা রয়ে গেছে মানুষ তখনই সুখী হতে পারবে যখন সে তার ইচ্ছা এবং বাসনাগুলি কমিয়ে ফেলতে পারবে উদাহরণস্বরূপ বলা যায় যদি আপনার মনে একশোটি খুশি থাকে আর দশটি ইচ্ছা থাকে তবে আপনার খুশি নব্বই শতাংশ যদি আপনার মনে একশোটি খুশি এবং পঞ্চাশটি ইচ্ছা থাকে তাহলে আপনার খুশি অর্ধেক হয়ে যাবে আর যদি আপনার মনে একশোটি ইচ্ছা থাকে তাহলে আপনার খুশি শূন্য হয়ে যাবে আর যদি আপনার মনে এক শোয়ের বেশি ইচ্ছা থাকে তাহলে আপনার খুশি ঋণাত্মক দিকে চলে যাবে আপনার খুশি দুঃখে পরিণত হবে সাধারণ সমীকরণ থেকে বোঝা যায় যে ইচ্ছা কমলে খুশি একা একাই বেড়ে যাবে আর যদি ইচ্ছা বৃদ্ধি করেন তাহলে দুঃখ একা একাই আসবে গীতার দশম শিক্ষা প্রতিটি মানুষকে তার কর্তব্যের পালন করা উচিত কোন চিন্তা ও লোভ ছাড়া আর নিজের স্বার্থ ছাড়া যে মানুষ কোন চিন্তা কোনো লোভ ও কোন স্বার্থ ছাড়া কাজ করে সে সেই কাজ থেকে কখনোই দুঃখ পাবে না কোনো কাজ থেকে আমরা তখনই দুঃখ পাই যখন আমরা সেই কাজটির সঙ্গে নিজের লোভ জুড়ে ফেলি যখন আমরা সেই কাজটার প্রতি স্বার্থ দেখে ফেলি যখন সে কাজটাকে নিয়ে চিন্তা করে ফেলি এটা সত্যি কথা যে দুঃখ কখনো বাইরে থেকে আসে না মানুষ নিজেই তার দুঃখ সৃষ্টি করে যদি নিজের কর্মফল থেকে মুক্তি পেতে চাও তাহলে নিজের মনের লোভ ত্যাগ করে স্বার্থ এবং চিন্তা ত্যাগ করে কর্ম করা উচিত যে এই মনোভাব দিয়ে কর্ম করে তাকে শ্রীকৃষ্ণ যোগী বলেন শ্রীমদ্ভগবদ্গীতার একাদশ উপদেশ শ্রীকৃষ্ণ বলেন আমি প্রতিটি মানুষের মনে থাকি এমন কোনো মানুষ নেই যার মধ্যে আমার শক্তি নেই কিন্তু এই কলিযুগের মানুষ চেতনার কথা শোনাই ছেড়ে দেবে যে মানুষের মধ্যে চেতনা আছে সেই মানুষের কথা শোনাই ছেড়ে দেবে মানুষ শুধু নিজের মনের দ্বারাই চালিত হবে মানুষের মন যা তাকে করতে বলবে সেটাই সে করতে থাকবে কিন্তু মানুষের বুদ্ধি মানুষের চেতনা তাকে করতে বলবে সেটা তার কানেই যাবে না যখন কোনো মানুষ কোনও বাজে কাজ করতে চায় তখন আমার দ্বারা হওয়া চেতনা থেকে আসা আওয়াজ তাকে আটকায় তাকে বলে যে এটা ঠিক ওটা ভুল এই পৃথিবীর মানুষ ভুল কাজ করতে করতে এতটাই এগিয়ে গেছে যে সে এই আওয়াজ আর শুনতেই পায় না ঈশ্বরকে মানুষ সব জায়গায় খুঁজে বেড়ায় কিন্তু নিজের মনের মধ্যে কখনোই খোঁজে না কখনো শান্ত হয়ে স্থির হয়ে নিজের ভেতরেই দেখে না কারণ বাইরে যাত্রা করা খুব সহজ এবং নিজের মনের ভেতরে যাত্রা করা খুবই কঠিন সর্বদা মনে রাখবেন যে ব্যক্তি নিজের মনের ভেতরে ঈশ্বরকে দেখতে পায়নি সে কখনো ঈশ্বরকে দেখতে পাবে না মন্দিরেও যদি যায় সে সে সেখানে মূর্তি দেখতে পাবে কিন্তু সে যদি নিজের মধ্যেই দেখে তাহলে সে বাস্তবিকভাবে ভগবানকে চিনতে পারবে ভগবান সমস্ত জায়গায় ব্যপ্ত কিন্তু যার চোখে স্বার্থের চশমা পড়া আছে সে ভগবানকে কোথাও খুঁজে পাবে না এমন কোনো জায়গা নেই যেখানে ঈশ্বর নেই আর যা বাইরের দুনিয়াতে নেই তা খুঁজে পাবেন কি করে যা আপনার ভেতরেই আছে তার দর্শন আপনাকে নিজের মধ্য দিয়েই করতে হবে ভগবদ্গীতার দ্বাদশ উপদেশ শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করলেন আপনি বলেন আপনি সমস্ত মানুষ সমস্ত জীবের মধ্যে আছেন আপনি বলেন আপনি ঈশ্বর কিন্তু আমি আপনাকে একটা সাধারণ মানুষের মতোই দেখতে পাই তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন তুমি এই সাধারণ চোখ দিয়ে আমাকে দেখতে পাবে না আমি তোমাকে দিব্য দৃষ্টি দেব যার দ্বারা তুমি আমাকে নিজের ভেতরে বাইরে সর্বোচ্চ জায়গায় দেখতে পাবে ভগবদ্গীতার ত্রয়োদশ শিক্ষা অহংকার রাগ নির্দয়তা এইগুলি অজ্ঞানতার দ্বারা সৃষ্টি আসরিক মনোভাবের মানুষের গুণ তাই এমন লোকেদের থেকে দূরে থাকা উচিত যাদের মধ্যে অহংকার আছে যার মধ্যে রাগ আছে সমস্ত ভালো মানুষদের এসব ব্যক্তিদের থেকে দূরে থাকা উচিত একটি ভালো এবং খারাপ মানুষের মধ্যে কি পার্থক্য থাকে খারাপ মানুষ সবসময় নিজের অহংকার এবং নিজের রাগে থাকে নিজের রাগ নিয়েই জীবন কাটায় একটি ভালো মানুষ অন্যের ভালোর কথা ভেবে জীবন কাটায় একটি অহংকারী এবং ক্রোধী মানুষ কখনোই মিষ্টি কথা বলতে পারবে না আর যদি কখনো বলে থাকে তার তাহলে তার সেই কথাগুলো মিথ্যে হবে আর ভালো মানুষ যখন বলবে তখন সমস্ত মানুষ শুনতে চাইবে ভগবদ্গীতার চতুর্দশ শিক্ষা মানুষ যেই জিনিসটা নিয়ে বেশি ভাবনা চিন্তা করে সেই জিনিসটার প্রতি আসক্তি লাভ করে তার প্রতি তার মোহ জন্ম নেয় সে সেই জিনিসটা পাওয়ারই লোভ করে আর সে সেটা পাওয়ার জন্যই কামনা করে আর যদি সে সেই জিনিসটা না পায় তার কামনা যদি পূর্ণ না হয় তখন তার মধ্যে ক্রোধের জন্ম হয় আর সেই ক্রোধের ফলে তার ভালোমন্দ বিচার করার বুদ্ধি নষ্ট হয়ে যায় আর বুদ্ধি নষ্ট হয়ে যাওয়ার ফলে সেই মানুষ নিজেও নষ্ট হয়ে যায় ভগবদ্গীতার পঞ্চদশ উপদেশ দুর্বল মন বিপরীত পরিস্থিতিকে সমস্যা বলে মনে করে যখন মানুষের মন দুর্বল থাকে তখন পরিস্থিতি মানুষের দুর্বলতা হয়ে যায় কিন্তু যদি মানুষের মন মজবুত হয় তাহলে সেই পরিস্থিতি সেই মানুষের জন্য একটি সুযোগ হয়ে ওঠে আর মজবুত মন সেই বিপরীত পরিস্থিতিকে সুযোগ হিসেবে গ্রহণ করে তার কাছে বাইরের পরিস্থিতি কি তাতে তার কিছু যায় আসে না তাই আপনার মনের অবস্থা কি তা অনেক গুরুত্বপূর্ণ সর ষোড়শিক্ষা শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন প্রতিটি মানুষ রজগুণ তমগুণ এবং সত্যগুণ দিয়ে তৈরি তাই এমন কোনো মানুষ নেই যার মধ্যে কোনো খারাপ কিছু নেই এমন কোনও মানুষ নেই যার মধ্যে কোনো ভালো কিছু নেই আপনি যদি চান তাহলে ভালো ভালো মানুষের মধ্যেও খারাপ খুঁজে পাবেন আর আপনি যদি চান তাহলে খারাপ থেকে খারাপ লোকের মধ্যেও ভালো খুঁজে পাবেন তাই যদি আপনার মনে হয় আপনার মধ্যেই কোনো খামতি ছিল যার জন্য আপনি জীবনে এগিয়ে যেতে পারছেন না তাহলে এটাই আপনার সবথেকে বড় ভুল আর কখনো অন্যদের কথার ওপর মন দেওয়া উচিত নয় যে লোকে আপনার সম্বন্ধে কি বলে কারণ আজকাল সমস্ত মানুষ এমন চশমা পরে রেখেছে যার দ্বারা সে কেবল অন্য লোকের খারাপ জিনিসটাই দেখতে পায় আর নিজের খালি ভালো জিনিসটাই দেখতে পায় এই জন্য কেউ যদি আপনার সম্বন্ধে খারাপ কিছু বলে তাহলে চিন্তা করবেন না যে জিনিসটা আপনার হাতে আছে তা অবশ্যই পাল্টে দিন নিজেকে একটি ভালো মানুষ তৈরি করুন আর যেই জিনিসগুলো প্রাকৃতিকভাবেই ঘটবে তা নিয়ে চিন্তা করা কখনোই উচিত নয় শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তদশ শিক্ষা যাকে ভগবান সামলে নেয় তার পুরো পৃথিবী কোনো ক্ষতি করতে পারে না রাখে হরি মারে কে আর মারে হরিত রাখে কে যদি আপনার ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস আছে তাহলে ভরসা রাখুন জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন যত বড় দুঃখ আসুক না কেন সমস্ত সমস্যায় কষ্ট পার করতে পারবেন পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনাকে নিচে নামাতে চায় তাতেও আপনি সবথেকে উপরে উঠবেন গীতার অষ্টাদশ শিক্ষা যেখানে আপনার জন্য প্রেম নেই আপনার সম্মান নেই যেখানে আপনার গুরুত্ব ও আপনার মূল্য নেই সেখানে আপনার কখনোই যাওয়া উচিত নয় যদি সেখানে সোনার বৃষ্টি হয় তাতেও যাওয়া উচিত নয় মনে রাখবেন যেখানে আপনার সম্মান নেই আর আপনি যদি তবুও যান তাহলে ওখানে আপনি অসম্মানিত হবেনি যেখানে আপনার গুরুত্ব নেই আপনি তাও যদি মানুষের পেছনে পড়ে থাকেন তাহলে সে আপনাকে এড়িয়ে যাবেই তাই সম্পর্ক সেখানেই রাখুন যেখানে আপনাকে সম্মান এবং গুরুত্ব দেওয়া হবে ভগবদ্গীতার ঊনবিংশ উপদেশ যে লোক নিজের বুদ্ধি ছেড়ে কেবল নিজের মনের দ্বারাই পরিচালিত হয়ে যায় তাকে সবাই বোকা বানিয়ে দেয় এরকম মানুষকে সবাই ব্যবহার করে কথাটা এটা নয় যে আপনি খুব ভালো মনের মানুষ কিন্তু যেখানে আপনার বুদ্ধি ব্যবহার করা উচিত সেখানে এখানেও যদি আপনি মনের দ্বারা কাজ করেন তাহলে তার বদলে আপনি কষ্টই পাবেন দুঃখই পাবেন তাই সবসময় মনে রাখবেন কোথায় মন দ্বারা চালিত হতে হবে আর কোথায় বুদ্ধি চালিত হতে হবে এই দুটোরই তালমিল খোঁজা জীবনের সার জীবনের আসল জ্ঞান ভগবদ্গীতার বিংশতম উপদেশ একা থাকা আপনাকে শেখাবে আপনি ছাড়া আপনার প্রকৃত বন্ধু কেউ নেই নিজের মনের থেকে বড় শক্তি আর কিছু নেই আর নিজেকে ছাড়া পাশে থাকার কেউ নেই বাস্তবিক পক্ষে আপনি কতটা মজবুত তা একলা থেকেই জানতে পারবেন জীবনে যদি কিছু বড় করতে হয় তাহলে ভিড় আপনার সাথে যাবে না সফলতার পথেই মানুষকে একলাই এগিয়ে যেতে হয় যে মানুষ এই কুড়িটি শিক্ষা প্রতিদিন শ্রবণ করবে আর তা বুঝে নিজের জীবনে প্রয়োগ করবে তার জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে সে তার সমস্ত চিন্তা ভয় থেকে মুক্ত পেয়ে যাবে জীবনের সমস্ত সাফল্য অর্জন করতে পারবে তো ভক্তগণ এই পর্যন্ত এইভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমাপ্রার্থী ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ